আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে বিকেলে ছেলে মেয়েদেরকে নিয়ে একটু ঘুরতে বের হলাম।
ওইরকম মাটিতে ভয় পাই। টক টক টক।
আজকে গিয়েছিলাম আমার এক ননদের বাড়িতে। এই যে চলে আসলাম ননদের বাড়ির কাছাকাছি। এখানে আসছি ছেলে মেয়েদেরকে নিয়ে ঘুরতে। ওমা, এসে দেখি কি সুন্দর সুন্দর ফুল, ওদের বাড়িতে ফুলের বাগান।
তুই রাস্তার পাশে লাগাই
একদম দুই পাশে অনেক বাহারি রকমের গাছ আছে, পাতাগুলো দেখতে সুন্দর, গাছে অনেক রকম ফুল ফুটেছে, ফুলগুলোও দেখতে ভালো লাগতেছিল, তাই একটু ভিডিও করতেছিলাম।
এই তো ফুল ফুটছে, ফুল ফুটছে। ও হুম, চল।
ওদের বাড়িটার চারপাশে একদম ফুল গাছ লাগানো, একদম গেটের সামনে ঢুকতেই ফুল গাছ, দুই পাশ দিয়ে ফুল গাছ, এই পাশে ওই পাশে সব জায়গায় ফুল গাছ লাগানো ছিল।
আমাদের বাংলাদেশে
আবার ফুল গাছে ফুলও ফুটছিল।
এই দেশ আমার বড়।
আমার ছেলে তো খুবই খুশি। আমার মাহাদি ফুল গাছগুলো দেখে এত খুশি হয়েছে যে ফুল গাছগুলো ধরার জন্য বারবার হাত দিতেছিল।
হাতে একটু দেও না।
ও এই রং বেরঙের পাতাগুলো দেখে বারবার হাত দিয়ে ধরতেছিল আর দেখতেছিল কীরকম। এই যে এখন ধরতেছে, আবার আবার দেখতেছে কীরকম। আমরা গিয়েছিলাম মাহাদিকে নিয়ে একটু ঘুরতে। মাহাদি ঘুরতে খুব পছন্দ করে, তো তাই জন্য।
কোথাতে আছে
আমার ছোট ছেলে মাহাদি।
আছে কোথায়? মানে ওই দিক টানতেছে না।
আমরা গিয়েছিলাম আমিনাদের বাসায়। আমিনাদের বাসায় ঘুরতে খুব ভালো লাগে, প্রায় আমরা যাই আমিনাদের বাসায়।
মামি।
আমিনাকে নিয়ে আজকে অনেক জায়গায় ঘুরলাম।
আগে ওই দিক যাবো।
আমিনা হচ্ছে আমার ননদের মেয়ে।
এই কি হবে? কোথায়?
আমেনা ও অনেক ভালো একটা মেয়ে, আমাকে অনেক পছন্দ করে, অনেক ভালোবাসে।
আমি যাই নাই, ছোট গেছে।
মাঝে মাঝে আসেও আমাদের বাসায়।
বিলে যাইবেন? ওই লাগে কলা দেন কলা
তারপরে যে বের হয়ে আসতেছিলাম আমিনাদের বাসা থেকে, একটু বাইরে বেরোছিলাম।
আর হ্যাঁ
বের হয়ে দেখি নদীর পাশে একটা কলা গাছ, কতগুলো কলা।
গেছে কই?
তারপরে আবার ব্রিজ, ব্রিজের উপরে উঠলাম।
ওই পরে ধর, ধরি আমার কোলে দো, আমার কোলে আইতেই চাই।
ব্রিজে তো অনেক সুন্দর। ব্রিজের এখানে এসে তো দেখে খুবই ভালো লাগলো।
আরে ধরে বলে কোলে দে।
নদী, আমাদের এখানে খাল বলে, ছোট খাল বাড়ির পাশে।
ওই বিল ওই বিল ওয়াহি
এই খাল দিয়ে একটু সামনে গেলাম। বিলের ভিতরে যাইতে চেয়েছিলাম, কিন্তু অনেক বৃষ্টি কাদা, তো বিলের ভিতরে যাইতে পারি নাই। তাই জন্য নদীর পাড়ে পাড়ে একটু হাঁটাহাঁটি করলাম। তারপর একবার ভাবছি ওইদিকে যাব, কিন্তু আর যাই নাই।
এমন
ওইদিকে সামনে আবার আমার বাপের বাড়ি দেখা যায় সামনের দিক থেকে, কিন্তু কাদা তো, তাই জন্য আর যাই নাই।
হুজুরের নেই।
পরে আবার ব্যাক করতেছিলাম আমরা। এই যে দেখেন নদীর পাড়ে কত সুন্দর, ওইখানে একটা কাঁকড়া উঠছিল, লাল কাঁকড়া।
এন দিয়ে একদম ওই মাথা
হ্যাঁ, আমি আমার ছোট ভাই মিলে আমরা অনেক লাল কাঁকড়া লাল কাঁকড়া।
আমার এই ঢুকিয়ে গেছে একটা ব্লগ হয়েছে দেখি।